ইনকিলাব জিন্দাবাদ। শেখ হাসিনা সরকার পতন আন্দোলন তীব্রতর হওয়ার সময় ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি বেশি শোনা গেছে ছাত্র জনতার মুখে। সম্প্রতি আত্মপ্রকাশ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। জাতীয় নাগরিক পার্টির নেতাদের মুখে মুখেও শোনা যাচ্ছে ইনকিলাব জিন্দাবাদ। তখন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং দেশের রাজনীতিতে এ স্লোগানের উৎপত্তি নিয়ে আলোচনা শুরু হয়েছে। জানেন কি এ স্লোগানের পেছনের গল্প? স্লোগানের উৎস কোথায়? চলুন জেনে আসি।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ। ক্ষমতা না জনতা, জনতা জনতা।
স্লোগানের শব্দগুলো যুগে যুগে প্রজ্বলিত করেছে স্বাধীনতার আগুন। আজকের সময়েও সেই স্লোগান ধ্বনিত হচ্ছে রাজনীতির মঞ্চে।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
সম্প্রতি আলোচনায় থাকা ইনকিলাব জিন্দাবাদের জন্ম ২০ শতকের প্রথম ভাগে। সেই সময় ভারতের মাটিতে শোষণের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন এক মহান বিপ্লবী হসরত মোহানী। ১৮৭৫ সালে উত্তরপ্রদেশে জন্ম নেওয়া এই অকুতোভয় বিপ্লবী শুধু রাজনীতিতেই নয়, সাহিত্য, সাংবাদিকতা এবং মুক্তচিন্তার প্রতীক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেন। আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার সময়ই ব্রিটিশ বিরোধী আন্দোলনের সঙ্গে জড়িয়ে পড়েন হসরত মোহানী। তার সম্পাদিত উর্দু ই মুয়াল্লা ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বিদ্রোহের প্রতীক। এ কারণে তাকে বহুবার কারাবরণ করতে হয়েছে। কিন্তু মোহানী দমে যাননি। তিনি আরও দৃঢ় কণ্ঠে ঘোষণা করেন, পূর্ণ স্বাধীনতা চাই, কম কিছুতে চলবে না। হসরত মোহানী প্রথম উচ্চারণ করেছিলেন সেই ঐতিহাসিক স্লোগান ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটি মূলত সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের বিরুদ্ধে লড়াইয়ের অংশ হিসেবে দিয়েছিলেন হসরত মোহানী। মূলত ইনকিলাব আরবি শব্দ এবং জিন্দাবাদ উর্দু শব্দ, অর্থাৎ ইনকিলাব জিন্দাবাদ স্লোগানটির মানে হল বিপ্লব দীর্ঘজীবী হোক। পরে এই স্লোগান স্বাধীনতা সংগ্রামী ভগৎ সিং আরও জনপ্রিয় করেন, যা ভারতীয় উপমহাদেশের মুক্তিকামী মানুষের কণ্ঠে ছড়িয়ে পড়ে। সেই একই স্লোগান আজ আবার ফিরে এসেছে। জাতীয় নাগরিক পার্টি তাদের পথ চলার প্রতীক হিসেবে বেছে নিয়েছেন ইনকিলাব জিন্দাবাদকে।
ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
এই স্লোগানকে তাদের রাজনৈতিক যুদ্ধের হাতিয়ার বানিয়েছেন। তবে এই স্লোগান তাদের দলীয় স্লোগান কিনা তা এখনও স্পষ্ট করেননি দলের কেউই।
আমরা সেকেন্ড রিপাবলিক করব। ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ।
Luna Afroz Nipa, News 24।